আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব অ্যারিস্টোফার্মা লিমিটেডের Axim cv syrup নিয়ে। এই সিরাপটি দুটি মেডিসিনের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। এতে রয়েছে সেফোরুক্সিম। এটি হলো সেফালোস্পোরিন শ্রেণীর একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। আর অন্যটি হলো ক্লাভুলানিক। এটি একটি বিটা ল্যাকটামেস ইনহিবিটর যা ব্যাকটেরিয়ার দ্বারা উৎপন্ন বিটা ল্যাকটামেস এনজাইমকে নিষ্ক্রিয় করে। এটি সাধারণত শিশুদের জন্য দেওয়া হয়ে থাকে। Axim cv syrup এর কাজ কি? এই সিরাপটি মূলত ভাইরাসজনিত সমস্যা, হাঁচি, কাশি, গলা ব্যথা, টনসিলের সমস্যা, গলা ফুলে যাওয়া, গলা ব্যথা হওয়া, সাইনাসের সংক্রমণ, নাক বন্ধ হয়ে যাওয়া, গলা বসে যাওয়া, এছাড়া ঘন ঘন প্রস্রাবের বেগ হওয়া, প্রস্রাব করতে গেলে জ্বালাপোড়া, প্রস্রাবে দুর্গন্ধ বা ঘোলাটে রং, তলপেটে ব্যথা, মূত্রথলিতে চুলকানি হলে দেওয়া হয়ে থাকে। তাছাড়া ফোড়া ও যে কোনো ইনফেকশনে এই সিরাপটি দেওয়া হয়ে থাকে। Axim cv সিরাপটি হাড়, জয়েন্ট এর বিভিন্ন সমস্যায়ও দেওয়া হয়ে থাকে। কিছু কিছু রুগীর জ্বর হলেও এই সিরাপটি দেওয়া হয়। খাওয়ার নিয়ম, 10 থেকে 15 মিলিগ্রাম করে প্রতি কেজিতে দিনে দুবার দিতে হবে 7 দিন। 7 দিনের নিচে খাওয়ানো যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, বমি, বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, গ্যাস হতে পারে। এছাড়া খাবারের স্বাদ কমে যেতে পারে। দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।